Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর নকল ডিম চেনার উপায়। নকল বা কৃত্রিম ডিমের কথা এখন সবাই জানেন। অনেকেই বিষয়টিকে গুজব বলে উড়িয়ে দিলেও এখন আর সেটা গুজবের পর্যায়ে নেই। কেননা খোদ বাংলাদেশেই নকল ডিম কেনা ও খাওয়ার অভিজ্ঞতা অনেকেরই হয়েছে। চোরাপথে সেই ডিম ভারতসহ আশেপাশের অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ছে, যা দেখতে একদম হাঁস ও মুরগির ডিমের মতো। কৃত্রিম ডিম তৈরিতে ব্যবহৃত রাসায়নিক উপাদান calcium carbonate, starch, resin, gelatin মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। দীর্ঘদিন এই ধরনের ডিম খেলে স্নায়ুতন্ত্র ও কিডনিতে সমস্যা হতে পারে। ক্যালসিয়াম কার্বাইড ফুসফুসের ক্যান্সার সহ জটিল রোগের কারণ। নিজের ও পরিবারের সুরক্ষায় নকল ডিম চিনে নিন খুব সহজেই। কিভাবে চিনবেন নকল ডিম? নকল ডিম অনেক বেশি ভঙ্গুর, এর খোসা অল্প চাপেই ভেঙে যায়। রান্না করার পর এই ডিম থেকে বাজে গন্ধ বের হয় অথবা গন্ধহীন থাকে। ভাঙ্গার পর আসল ডিমের মতো কুসুম এক জায়গায় থাকে না, চারপাশে ছড়িয়ে পড়ে। এই ডিম আকারে আসল ডিমের তুলনায় সামান্য বড় হয়। নকল ডিমের খোলস খুব মসৃণ হয়। এই ডিম সিদ্ধ করলে কুসুম বর্ণহীন হয়ে যায়। নকল ডিমের সাথে সাবান বা অন্য কোনো তীব্র গন্ধযুক্ত বস্তু রাখলে ডিমের মাঝে সেই গন্ধ ঢুকে যায়। রান্নার পরেও ডিম থেকে সাবানের গন্ধ বের হয়। নকল ডিমের আরেকটি উল্লেখযোগ্য লক্ষণ হল ডিম দিয়ে তৈরি খাবার, যেমন পুডিং বা কাবাবে ডিম দিলেন বাইন্ডার হিসাবে, কিন্তু দেখবেন রান্নার পর কাবাব ফেটে যাবে, পুডিং জমবে না। নকল ডিমের কুসুমের চারপাশে রাসায়নিক পদার্থ থাকে বিধায় কাঁচা কিংবা রান্না অবস্থাতে কুসুম সহজে ভাঙতে চায় না। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।